হ্যালো গাইস, তোমরা কে কেমন আছো? আমি আজকে নিয়ে আসছি সুগার ব্যালেন্স জুস। সেই জিনিসটা কিন্তু এত ভালো, আমি অনেকদিন ভুগছিলাম, সুগার আমার চারশো পার হয়ে গিয়েছিলো। তারপরে একজন খবর দিল আমাকে, দেওয়াতে এই ওষুধটা মানে ডক্টর নেচারের, সেই ওষুধটা মানে অর্গানিক, এটা তো কোনো কেমিক্যাল নেই। এই এই ওষুধটা খেলে নাকি ভালো আর কি। তাই আমি তো এত বছর থেকে এই খাচ্ছিলাম এলোপ্যাথিক, এলোপ্যাথিকে আমার আরও সাইড এফেক্ট হয়েছে। সাইড এফেক্ট লিভার, কিডনি, চোখের ব্যাপারে, চোখে যখন তো খুব ক্ষতি হয় সুগার হলে, কিন্তু এই ওষুধটা খেলে কিন্তু কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্ট নেই এতে। এত ভালো জিনিস। তাই বলি যে আমি একা কেন খাবো, সবাইকে দেখায় রাখি, কালার যদি দরকার হয় সেজন্য ভালো হবে, সবাই ভালো থাকতে পারবে। তারপরে মুখের জন্য আছে, এটা তো পাইলসের একটা দেখালাম দিয়ে এর আগে, পাইলসের, এটা সুগারের। তো পাইলসেরটা মানে একজন আনতে বলেছিল আমাকে, সেজন্য আমি আমার কার্টুনে দিয়ে দিয়েছে। তারপরে পাইলসেরও কাজ হয় সেই। তারপরে মুখের জন্য ভালো ওষুধ আছে, যেমন মুখে মানে ইয়ার আর কি স্কিনের, এই সে কী বা কী কী বলে মেস্তা পড়ে, যে মুখের মেস্তা গ্লো থাকে না, ওটার জন্য আছে ক্রিম আছে, তারপরে ফেস ওয়াশ আছে। আমি ওইটা ভিডিওতে দেইনি, থাম্বনেলে দিয়ে দিব। ওইটা এটা কেরালা জুস, কেরালার জামুন জুস, এটা আমি খাচ্ছি, খেয়ে কিন্তু অনেক ভালো আছি বর্তমান। তাই বলি এই শুধু কিন্তু এই সুগারের জন্য এটা না, এটাতে সুগার বা diabetes, prostate, liver, kidney, thyroid, cholesterol, স্কিনের যে কোনো রোগ, আর অ্যাজমা যদি কারো থাকে, হার্ট, পাইলস, একটা পাইলসের ওষুধ দেখালাম তো, সেটা তো যে ওরকমই হবে। একজন আনতে বলেছিল তাই নিয়ে এসছি। মানে অনেকে মানে কেউ আজ পর্যন্ত বলে নাই যে এই ওষুধ খেয়ে কোনো উপকার পায়নি। তারপরে এটাতে বলা যাবে না, এত ভালো জিনিস, ওই জন্যে বলি কারোর দরকার যদি হয় আমাকে একটু জানাবেন, আমি কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দিব, আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে যদি অন্য কারোর ভালো আসে, উপকারে আসে, সেই জন্য সাবস্ক্রাইবটা করে দিলে ভালো হয়। সবাই ভালো থাকুক। এই যে আমার ওষুধগুলো, কেমন আছো? ভালো থাকো সবাই, ভালো থাকো।